নীল দিন, প্রেমেন্দ্র মিত্রের লেখা। কত বৃষ্টি হয়ে গেছে, কত ঝড়, অন্ধকার, মেঘ, আকাশ কি সব মনে রাখে? আমারও হৃদয় তাই সব কিছু ভুলে গিয়ে হলো আজ সুনীল উৎসব। তুমি আছো, তুমি আছো, এ বিস্ময় সওয়া যায় না। অরণ্য কাঁপিছে, মনে মনে নাম বলি, আকাশ চুইয়ে পড়ে গলানো সোনার মতো রোদ, গলানো সোনার মতো রোদ পড়ে সব ভাবনায়, সোনার পাখায়। গাহন করিতে ওঠে নীল বাতাসের স্রোতে রৌদ্র মত্ত পায়রার ঝাঁক। এ নীল দিনের শেষে হয়তো জমিয়া আছে সূর্য মোছা মেঘ রাশি রাশি, তবু আজ হৃদয়ের ভরিয়া নিলাম পাত্র এই নীল স্বপ্নের সুধায়।